আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা বিসিএস এর ম্যাথের জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য একটু জানবো। সেটা হচ্ছে আমরা বিভিন্ন সময় যখন হাতে ক্যালকুলেশন করতে যাই বা অন্য ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে এই সংখ্যাগুলো প্রয়োজন হয়, যে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো বা তিন দ্বারা বিভাজ্য কোনগুলো, চার দ্বারা কোনটা, পাঁচ দ্বারা কোনটা। তো চলো এক নজরে আমরা একটু দেখে ফেলি। জিনিসটা হচ্ছে দুই দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলো সেগুলো আমরা জানি যে অবশ্যই কি থাকবে, লাস্ট ডিজিটটা জোড় থাকবে, ঠিক আছে, লাস্ট ডিজিটটা জোড় থাকবে, এটা আমরা সবাই জানি। তিন দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলা সেগুলোর ক্ষেত্রে কি হবে, তো মনে রাখতে হবে আমরা সবগুলো ডিজিট হলো যোগ করব, যে কটা ডিজিট থাকবে সবগুলো ডিজিট সবগুলো ডিজিট যোগ করলে ওই যোগফলটা যদি তিন দ্বারা বিভাজ্য হয়, তাহলে ফার্স্টে কাজ হলো সবগুলো ডিজিট আগে যোগ করব, দেন ওই যোগফলটা যদি তিন দ্বারা বিভাজ্য হয়, মানে তিন দ্বারা বিভাজ্য হয়, তাহলে ওই সংখ্যাটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, ঠিক আছে। যেমন আমি যদি বলি তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর, তাহলে তিনশো পঁচাত্তর যদি হয় তাহলে তিনশো পঁচাত্তরের সবগুলো যোগফল আমরা দ্রুত যোগ করে নেব, সাত আর তিন দশ আর পাঁচ পনেরো, তাহলে পনেরো সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য? হ্যাঁ বিভাজ্য। তাহলে এইটা যদি হয় তাহলে তিনশো পঁচাত্তরও তিন দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে, বোঝা গেল আশা করি। এখন আসি চার দ্বারা বিভাজ্য সংখ্যাটা। তা চার দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো মনে রাখতে হবে যে last two digit, last two ডিজিটটা হলো চার দ্বারা বিভাজ্য হইতে হবে, মানে সর্বশেষ দুই ডিজিটটা হচ্ছে চার দ্বারা বিভাজ্য হইতে হবে, ঠিক আছে, তাহলেই কিন্তু এটা বিভাজ্য হবে। যেমন আমি যদি উদাহরণ দিই, ধরো চারশো বারো, লাস্ট দুইটা ডিজিট এই যে বারো, বারো সংখ্যাটা কি অবশ্যই চার দ্বারা বিভাজ্য, যেহেতু চারশো বারো সংখ্যাটাও চার দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। এখন আসি পাঁচ দ্বারা বিভাজ্য, এটা তো আমরা দেখেই চিনি এবং আমরা জানি যে লাস্ট ডিজিটে লাস্ট ডিজিট, এই লাস্ট ডিজিটে যদি জিরো আর পাঁচ থাকে, তাহলে জিরো আর পাঁচ থাকলে কিন্তু সেটা হচ্ছে কি পাঁচ দ্বারা বিভাজ্য হয়। ছয় দ্বারা বিভাজ্য সংখ্যাটা কি হবে, তো মনে রাখতে হবে ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা সেগুলাই যদি সেগুলাকে একই সাথে দুই ও তিন দ্বারা বিভাজ্য করা যায়, তাহলে একই সাথে যদি দুই এবং তিন দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে সেটা হচ্ছে ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা। এরপরে আসি নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো হবে, তাহলে এটাও অনেকটা সেই তিন দ্বারা বিভাজ্য যেটা শিখছিলাম ওইটার মতোই, যেটা হচ্ছে নয় দ্বারা বিভাজ্য সংখ্যাগুলার ক্ষেত্রে এক্ষেত্রেও আমরা একইভাবে ডিজিট সব যোগ করব, the digit যোগ করব, আর ডিজিট যোগ করার পরে ওই যোগফলটা যদি নয় দ্বারা বিভাজ্য হয়, তাহলে ওইটা যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলেই সেটা হবে হচ্ছে নয় দ্বারা বিভাজ্য সংখ্যা। সিম্পল কথা বললাম। তাহলে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা যে চিনব কেমনে, লাস্ট ডিজিট হলো জোড় সংখ্যা থাকবে, দুই চার ছয় এভাবে যে কোনো জোড় সংখ্যা থাকলেই তো দুই দ্বারা বিভাজ্য, এটা আমরা বুঝলাম। তাহলে এরপরে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কি কোনটা হবে? যেটা হচ্ছে সবগুলো ডিজিট আমরা ফার্স্টে যোগ করব, যোগ করে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে সেইটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই ডিজিটটা হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। দেন হচ্ছে চার দ্বারা বিভাজ্য সংখ্যা কোনটা হবে? লাস্ট দুইটা ডিজিট হচ্ছে চার দ্বারা বিভাজ্য হইতে হবে, ঠিক আছে, লাস্ট দুইটা ডিজিট। আর পাঁচ দ্বারা ক্ষেত্রে তো বললাম জিরো আর পাঁচ থাকবে। ছয় দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে বললাম যে ওই সংখ্যাটা একই সাথে, মানে একই সাথে দুই এবং তিন দ্বারা বিভাজ্য হইতে হবে। মানে দুই এবং তিন দ্বারা যদি একই সাথে বিভাজ্য হয় তাহলে সেটা ছয় দ্বারাও বিভাজ্য হবে। আর নয় দ্বারা বিভাজ্য সংখ্যাটা চিনব কেমনে? ডিজিটগুলো ফার্স্টে যোগ করব, সেটাকে নয় দিয়ে ভাগ করব, দেন সেটা যদি বিভাজ্য হয় তাহলে সেটা নয় দ্বারা বিভাজ্য সংখ্যা। একদম সিম্পলভাবে কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবো।